পতেঙ্গা sea beach এটা, এই যে পতেঙ্গা sea beach দেখতে পাচ্ছেন। পতেঙ্গা সি বিচের পরে এখানে আসলে পারমিশন ছিল না, তবে কাছের লোক ছিল, আত্মীয়, বোনের হাজব্যান্ড, তার মাধ্যমে পারমিশন করে এখানে bike ঢোকাতে পারছি। এখানে bike ঢোকানো আসলে নিষেধ, কোনো bike নাই। <laughs> ওই দেখুন কত জাহাজ দূর থেকে দেখা যাচ্ছে, কত জাহাজ পতেঙ্গা সি বিচে। এই যে, আর এই হচ্ছে পতেঙ্গা sea beach. উপরে প্লেন, বাম পাশে sea beach, সবকিছু মিলায় নিয়ে অন্যরকম একটা অনুভূতি সবকিছু মিলায়। এই যে দেখতে পাচ্ছেন সি বিচে কত বড় বড় জাহাজ, লোকজনের আনাগোনা, কিন্তু bike নাই এই কারণে যে এখানে আসলে bike নিষিদ্ধ, কেননা গ্যাঞ্জাম, bike ঢুকালে এখানে তো বাইকের শেষ থাকবে না, তো সো এই জন্য bike ঢোকানো এখানে নিষিদ্ধ। আর এই যে বাম পাশ থেকে সব ধরনের জাহাজ দেখা যায় বাঁ দিক থেকে। মানে কক্সবাজারে যাওয়া অনুভূতি পেলাম না, এই জায়গা তা পাই যাচ্ছি। কক্সবাজারে আমরা মূলত কক্সবাজার সাজেক বলেন এতটা অনুভূতি পাই নাই, বাট এইখানে এসে যে অনুভূতিটা পাচ্ছি সেটা আসলে অমায়িক একটা অনুভূতি। আসো কক্স, এই যে দেখুন, ওরে বাবা, ঢেউগুলো দেখুন একটু।
আর ভাটা হলে এই জায়গাতে বালি জেগে যায়, হ্যাঁ, তখন নামা যায়, ওই বোট পর্যন্ত বালি বালি দেখা যায়, তখন এনে নামে মানুষ সাঁতার মাতার কাটে এটা সেটা।
দূরে অনেক বড় বড় জাহাজগুলো দেখা যায় দূরে।